জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী বনাম বিধায়ক বীনা মণ্ডলের অনুগামীদের লড়াইয়ে উত্তপ্ত স্বরূপনগর। বালতি নিত্যানন্দকাটি পঞ্চায়েত সদস্য জেসমিনা মণ্ডল ও মিজানুর রহমান মোল্লার বাড়িতে ভাঙচুর চালায় স্থানীয় তৃণমূল কর্মীরা। পরিবারের অভিযোগ, হামলাকারীরা সবাই নারায়ণ গোস্বামীর অনুগামী।
বাইক আসলো, তিনটে বাইকেই তিনজন তিনজন করে নজন ছিল। এসে তো ওই গেটে ঠাকসাকসি করেছে, প্লাস বলছে যে ভাবি ভাবি চাচি বাইরে এসো, উজ্জ্বল কোথায়, উজ্জ্বলকে বাইরে বার করে দাও। তা কি ব্যাপার? তা ওসব কোনো কথা নেই। বললো যে কালকের থেকে যদি বীনা মণ্ডলের মানে পার্টিতে যায় বা ওর বাড়িতে যেই কোনো মিটিং করে তাহলে ওর মানে তোমরা মৃত্যুমুখী টের পাবা, ওর কিন্তু আর মায়ের কোলে ফেরাবো না, আর নয়তো সোনাইতে মেরে দিয়ে দেবো, ওর রক্ত ছাড়া কেউ কিছু টের পাবে না। বলার পরে ওদের তিনজনকেই চিনতে পেরেছি, ওই নজনকেই চিনতে পেরেছি, নাম জানি না একটারও, মানে চিতুড়িতে বাড়ি। এরা হলো সবই ওই নারায়ণপন্থী লোক, মানে শেখর দাস মানার। ওরা এসেছিলো, এসে তো আর ওই আমার ঘর থেকে আমার আর মামার, মানে আমি এনার মামা ভাগনা হই, মামার আর আমার একই বাইক, ওই বাইক বার করে নিয়ে যাচ্ছে। এবার আমার আরও একটা মামা বাড়িতে ছিল, সে বললো না এটা ওর বাইক না, ও বাড়িতে নেই। হ্যাঁ, ও মানে মারধর বলতে রুকে গিয়েছিল, কিন্তু আর এত পরিমাণে ড্রিঙ্ক করে আসছে যে মানে সে তাদের সামনে যেয়ে কথা বলা যাচ্ছে না। এবার মানে ওই রকম এইসব ইট টিট ছুরি দিয়ে শিক টিক দিয়ে খোঁজাখুঁজি করে আমার নানি মানে ভয়তে আর বাইরে বার হয়নি। প্রথমে এসে কথা বলেছিল ওদের সাথে ভালোভাবে যে খোকা তোমরা বসো, কিসে কী হয়েছে, আমার যতদিন মেম্বার, যে মেম্বারের কাছে কোনো দরকার এসেছে কিনা, ওসব কোনো তোয়াক্কাই নেই। মেম্বার এই মেম্বার ধরেন টিএমসি পার্টি, কিন্তু বিনাপন্থী, বিনাদির সাথেই ঘোরে, এটাই হচ্ছে অপরাধ আমাদের। আর এরা ওই মানে নারায়ণপন্থী, শেখর দাস মানার লোক, এটাই হচ্ছে নারায়ণ গোস্বামী, একই দল। কিন্তু মেন কথা এখানে আপনার মানে এটা হচ্ছে কেন, এখানে চাই নারায়ণ তার আধিপত্যকে বজিয়ে রাখতে, যে এখানে এই নারায়ণ গোস্বামী, যে আমি এখানে মাতা হব, যে আমি এই টোটাল এলাকাটাকে মেনটেন করবো, এরকম একটা যে বীনা মণ্ডলের আমাদের পঞ্চায়েতে বা এখানে যা মিটিং বা অনুষ্ঠান হয় বিনাদের কোনো স্থান নেই এখানে, সবই এটা।
মাদ্রাসা ওখানে গিয়ে ওর গলা টলা ধাক্কা দিলে, ও বারবার বলছে বেনার পার্টিটি করলে তোর বলো মেরে দেবো, তুই ওই শেখর মানার দাসের পার্টি করতে বলছে। হ্যাঁ হ্যাঁ, নারায়ণ গোস্বামীর পার্টি করতে বলছে। একই পার্টি, একই সব, ওই দল আলাদা, বিনা মণ্ডলের দলে থাকলে ওর মেরে দেবে। কিন্তু
আপনার নাম?
আমার নাম মিস আনোয়ারা বেগম।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে রাজ্যের বিভিন্ন জায়গা বারবার উত্তপ্ত হয়ে উঠছে। উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে সমতল, তৃণমূল বনাম তৃণমূল সংঘর্ষে জেরবার প্রশাসন। এর শেষ কোথায়, প্রশ্ন আতঙ্কিত মানুষদের। ঘটনা সম্পর্কে জেলা সভাধিপতি এবং বিধায়ককে ফোন করা হলেও যোগাযোগ করা যায়নি। সোমাশ্রী মিত্র চক্রবর্তীর রিপোর্ট, Banglar khobor।